হবে। বাচ্চা কাচ্চা ঘুম পেয়েছে তোদের? বাবা ঘুম পাচ্ছে? ঘুম পাচ্ছে কি বল, তাহলে আমি আবার ডোজ দিতে হবে তো। ঘুম পেয়েছে? তকবীর দাও তো, না রে তাকবীর। ঠিক হচ্ছে না, মানে 10:30 বেজে গেছে তো, ওই জন্য মানে সব শেষ নাকি? ঠিক আছে, একটা গজল গাই, গাওয়ার পর আবার তোমাদের নিয়ে আবার একটা গাইবো, তারপর চলে যাবো আমরা আমাদের কিছু মূল গজল। ঠিক আছে, চলে ছোট্ট আকারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কড় করে 500 টাকার লোড। ওফ, একজন আমার আম্মাজান ইমরান ভাইয়ের ওই মায়ের কালাম শুনে দিয়েছে 500 টাকা পুরস্কার। তকবির তো হবেই নাকি? 500 টাকা তকবির জোর করে, নারে তাকবীর, নারে তাকবীর।
আচ্ছা চলেন, যে ফরমাইশটা করেছে দাদা ভাইরা আমি আপনাদের সম্মুখে গাইছি একটি বুড়ি মদিনায়। জানি না আপনারা আমার ক্যাসেটে শুনেছেন কিনা, 2016 ক্যাসেটের একটা গজল ছিল, দারুণ একটা গজল। শোনেন, এই যে বুড়িমা গজলটা আপনারা শোনেন, আর নবীর জামানায় এক বুড়ি ছিল, ভালো করে শুনতে হবে এই গজলটা, ভালো করে শোনেন। নবীর জামানায় একটা বুড়ি ছিল, এই বুড়ি হঠাৎ করে একদিন পোটলা পটলি তার জামা কাপড় সব একটা গাঁটুরির মধ্যে বেঁধেছে, ভালো করে বেঁধে ওই গাঁটুরিটা মাথায় নিল, একটা লাঠি ধরে ধরে টুকটুক টুকটুক করে কাঁপতে কাঁপতে মরুর বালুর উপর থেকে হেঁটে হেঁটে যাচ্ছে। একজন মানুষ জিজ্ঞেস করে, ও বুড়িমা কোথায় যাচ্ছ বুড়িমা? বলে, আর বলিস না, এই জামানায় আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নামে একটা বদমাইশ ছেলে, একটা দুশ্চরিত্র ছেলে ইসলাম ধর্ম প্রচার করছে, ইসলাম। আমি তার পাল্লায় পড়তে চাই না, শুনেছি সে নাকি পাগল, তার উপর নাকি কলমা না পড়লে সবাইকে মেরে দেওয়া হবে, তাই তার উপর কলমা পড়বো না বলে দেশ ছেড়ে পালাচ্ছি। আমি বুড়িমা কোথায় যাব আমি জানি না, তবে মোহাম্মদের দেশে আমি আর থাকবো না। দেখেন এই গজল থেকে আমার নবীর আদর্শ কাকে বলে, আমার নবী কেমন মানুষ ছিল, মানুষের সঙ্গে কেমন ব্যবহার করতো, কবি ছন্দের মাধ্যমে লিখছে। দেখেন,
একটি বুড়ি মদিনায় চলে গাঠরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে গাঠরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে গাঠরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে গাঠরি মাথা। তারি বোঝা মাথায় চলো মা কোথায়, তারি বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের চালায় আমি থাকবো না একটি বুড়ি মদিনায় চলে গাঠরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে গাঠরি মাথা। তারি বোঝা মাথায় চলো মা কোথায়,
তারি বোঝা মাথায়
চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না একটে বড়ে মদিনায় চলে কাটরি মাথায়, একটে বড়ে মদিনায় চলে কাটরি মাথায়।
ও বুড়িমা, কোথায় যাচ্ছ বুড়িমা? তোমার চেহারা দেখে তো মায়া হচ্ছে বুড়িমা, তোমার চামড়া গুটিয়ে গিয়েছে বুড়িমা, তুমি এত ভারী বোঝা মাথায় নিয়ে কোথায় চলেছো বুড়িমা? তখন বুড়িমা কাঁদছে আর বলছে, বাবা, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নামে একটা বদমাইশ ছেলে ইসলাম ধর্ম প্রচার করে, তার পাল্লায় পড়তে চাই না, ওই জন্য দেশ ছেড়ে পালাচ্ছি। দেখেন নবীর আদর্শ কাকে বলে।
গুটি গুটি পায়ে তপত হরর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যা নুয়ে পড়ে। গুটি গুটি পায়ে তপত হরর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যা নুয়ে পড়ে। বারে বারে গালি করে, বারে বারে গালি করে, বুড়ি মা কষ্টের জ্বালায়। কেটে বুড়ে মদিনায় চলে কাটরি মাথা, কেটে বুড়ে মদিনায় চলে কাটরি মাথা। বারে বোঝা মাথায় চলো মা কোথায়,
বারে বোঝা মাথায়
চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না। কেটে বুড়ে মদিনায় চলে কাটরি মাথায়, কেটে বুড়ে মদিনায় চলে কাটরি মাথায়।
লোকটা বলছে, বুড়িমা দাঁড়াও দাঁড়াও বুড়িমা, ও বুড়িমা, তোমার ওই গাঁটুরিটা তুমি আমার মাথায় দাও, তোমাকে দেখে বুড়িমা আমার মায়া হচ্ছে, আমি সহ্য করতে পারছি না তোমাকে দেখে। তুমি জীর্ণ শীর্ণ দেহ নিয়ে এত ভারী একটা বোঝা মাথায়, একটা লাঠি ধরে ধরে কত দূর যাবে বুড়িমা তুমি? তুমি একটা কাজ করো, তোমার ওই গাঁঠুরিটা আমার মাথায় দাও, আমার হাতটাকে ধরো বুড়িমা, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি। তখন বুড়িমা বলছে, বাপ রে বাপ, কচি তোর মনে এত মায়া, তোর মনে এত মায়া, তুই কে বাবা? বলে, বুড়িমা আমি কে সেটা পরে বুঝতে পারবে, তুমি চলো আমি তোমাকে আগিয়ে দিচ্ছি, তোমার এই ভারী গাঁটুরিটা আমি আমার মাথায় করে নিয়ে যাচ্ছি। তখন বুড়িমা বলছে, খোকা একটা কথা বলবো বাবা? বুড়িমা বলো। কি কথা? বলে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নবী না হয়ে তুই যদি নবী হতিস খুব ভালো হতো জানিস। কেন? বলে না, তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া, আর আব্দুল্লাহ বেটা মোহাম্মদ ও তো বদমাইশ ছেলে, ও তো পাগল ছেলে, ও কেন নবী হতে গেল, তুই কেন নবী হলি নি বাবা? আহা, সেই মানুষটা বুড়িমার ওই ভারী গাঁটুরি মাথায় বুড়িমার হাতটাকে ধরলো, চলো বুড়িমা তোমাকে এগিয়ে দিই। বুড়িমা এক পা করে হাঁটে, নবীকে গালাগাল করে, এক পা করে যায়, নবীর বাপ মা তুলে গালাগাল করে, সারাটা রাস্তা যাচ্ছে এক পা করে হাঁটছে, আমার নবীকে গালাগাল করতে করতে যায়। আর সেই মানুষটা গালাগাল শুনতে শুনতে মাথায় ভারী বোঝা নিয়ে বুড়িমার হাত ধরে আগিয়ে নিয়ে যায়। আগে দেখেন কি হয়।
কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলে গয়ে নিরুপায়। কেটে পড়ে মদিনায় চলে কাটরি মাথা, একটি পড়ে মদিনায় চলে কাটরি মাথা। তার বোঝা মাথায় চলো মা কোথায়,
বোঝা মাথায়
চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না যেথায়। একটি বড় মদিনায় চলে কাটরি মাথা, একটি বড় মদিনায় চলে কাটরি মাথা।
গন্তব্যে পৌঁছে গেল। বুড়িমা বলছে, বাস বাবা আমার গাঁঠুরি নামা, আমি আজ যাব না, এই পর্যন্ত আমার গন্তব্য। ভারী গাঁঠুরিটা মাথা থেকে মানুষটা নিচে নামিয়ে দিল। বুড়িমার হাতটা ধরেছিল, হাতটাকে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পর লোকটা বলছে, বুড়িমা তাহলে এবার আমি যাই, তুমি বাড়ি চলে যাও। তখন বুড়িমা বলছে, খোকা দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া, একটু দাঁড়া একটু দাঁড়া। কি হয়েছে বুড়িমা? বলে, আচ্ছা বাবা, তোর মনে যে এত দয়া, তোর মনে এত মায়া, তা কইছি তুই তোর পরিচয় না দিয়ে চলে যাবি? তুই কার ছেলে বাবা? তোর মনে এত দয়া কি করে হয় বাবা? তুই একবার বল না, তোর বাপের নাম কি, তোর মায়ের নাম কি, তোর পরিচয়টা কি একবার বল। এই কথা শোনার সাথে সাথে সেই মানুষটা চোখ বেয়ে অঝর নয়ন অশ্রু গড়িয়ে পড়ে। আহারে, যে মানুষটা সারা রাস্তা বুড়িমাল গালাগাল শুনতে শুনতে গেল, সেই মানুষটা কেমন করে বুড়িমাকে পরিচয় দেবে? আহা, বুড়িমা নাছর বান্দা, কইছি তুই যদি তোর পরিচয় না দিস আমি তোকে ছাড়বো না। তোর মনে এত দয়া কি করে হয়? তুই কার ছেলে বাবা, তোর বাড়ি কোথায়, একবার পরিচয়টা বল। তখন সেই মানুষটা বলছে, বুড়িমা তুমি আমার পরিচয় জানতে চাও? হ্যাঁ বাবা বল না। তাহলে শোনো আমার কি পরিচয়। কে সেই মানুষটা? কবি লিখছে দেখেন।
পৌঁছে গেল যখন পড়ে তার মানজিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? পৌঁছে গেল যখন পড়ে তার মানজিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে, যাকে তোমার এত ভয়। একটি বলে মদিনায় চলে কাটরি মাথা, একটি বলে মদিনায় চলে কাটরি মাথা। পাহাড় বোঝা মাথায়
চলো মা কোথায়,
বার বোঝা মাথায়, চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না কোথায়। একটি বুড়ি মদিনায় চলে গাটরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাটরি মাথায়।
ও বুড়িমা, সারাটা রাস্তা তুমি যাকে গালাগাল করলে বুড়িমা, এক পা করে হেঁটেছো যে মোহাম্মদকে গালাগাল করেছো, এক পা করে হেঁটেছো মোহাম্মদের বাপ মা তুলে গালাগাল করেছো। ও বুড়িমা, সারাটা রাস্তা তুমি যাকে কটু কথা বলতে বলতে এলে, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। আচ্ছা, এই কথা শোনার পর আপনাদের মনে হয় বুড়িয়া সুস্থ আছে বলে মনে হয়? হ্যাঁ, ও বুড়িয়া সুস্থ থাকতে পারে? সারা রাস্তা নবীর হাত ধরে গেল, সেই নবী বুড়ির ভারী গাঁঠুরি মাথায় বুড়িমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল। গালাগাল শুনতে শুনতে যখন জিজ্ঞেস করলো, বাবা তোর নাম কি? বুড়িমা তুমি যাকে সারা রাস্তা গালাগাল করতে করতে এলে, যে মানুষটার হাত ধরে তুমি এলে, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। আপনাদের কি মনে হয় ও বুড়ির কি করা উচিত? আমার নবীর আদর্শ শোনাচ্ছি, এক্সাম্পল স্বরূপ ধরে নেন, ওই বুড়িমা ওই নবীর জায়গায় যদি অন্য কোনো মানুষ হতো, সেই বুড়িমাকে তো রেহাই দিত না, রেহাই দিত? কিন্তু আমার নবী তো চুপচাপ গালাগাল শুনতে শুনতে পৌঁছে দিল। কিছুদিন আগের কথা, খুব বেশি হলে 1 থেকে 2 বছর পূর্বে একটা বুড়িরে রাগাতো, ফেসবুক খুললে উপরে থাকতে বলে 63, এই 63 বুড়ি দেখেছিস তোরা? কোথাও কিছু না বলে 63। এখন ওই বুড়ি পিছন ঘুরে ওই রকম বুলি দেয়। তা এক্সাম্পল স্বরূপ ধরে নেন, ওই বুড়িমা 63 63 করে রাগানোর জ্বালায় ও মনে করছে দূর হতর গ্রামে আমি আর থাকবো না, বেরিয়ে গেলাম। এখন যে ছেলেটা 63 63 করে রাগাতো, এখন সে মনে করছে বুড়িমাকে সারাদিন জ্বালালাম, বুড়িমা বিদায় নিচ্ছে, একটু হেল্প করে আসি। এখন বুড়িমার ব্যাগটা ধরে চলো বুড়িমা তোমাকে পৌঁছে দেই। এখন বুড়িমা তো জানে না এই সেই ব্যক্তি। এখন বুড়িমা এক পা করে হাঁটে আর ওরে গালাগাল করে, এক পা করে হাঁটে ওরে গালাগাল করে। তা নবীর মতো গালাগাল শুনতে শুনতে ওই ছেলে কি বুড়িমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে না পেছনে এক লাথি মেরে খানায় ফেলে দেবে? হ্যাঁ, নবী পাকের আদর্শ কাকে বলে দেখেন, সারা রাস্তা নবী পাক গালাগাল শুনতে শুনতে গেল। যখন বুড়িমা জিজ্ঞেস করছে, বাবা তোর নাম কি? বুড়িমা তুমি যাকে গালাগাল করছিলে আমি সেই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। এই কথা শোনার সাথে সাথে ওই বুড়িমা অঝর নয়নে কাঁদতে কাঁদতে মুহাম্মদ আমার নবীকে, আমার নবীর হাত ধরে বলেছিল, হে মুহাম্মদ, আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ পাক এক, তুই হচ্ছিস আল্লাহর প্রেরিত পয়গাম্বর, তোর মতো মহামানব, তোর মতো মহানবী পৃথিবীর বুকে হয়নি আর কখনো হবে না। আজ থেকে আমি তোর হাতে হাত দিয়ে বায়াত হয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। শেষ কথা কবি লিখছে দেখেন,
সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানো সঠিক পাবে পথের দেখা। সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবী মানুষ সে পাবে পথের দেখা। বল তাই অদম ইমরান, বল তাই অদম ইমরান, চলো নবীর পথের দিশায়। একটি বড় মদিনায় চলে কাটরি মাথা, একটি বড় মদিনায় চলে কাটরি মাথা। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জানায় আমি থাকবো না কোথায়। একটি বড় মদিনায় চলে কাটরি মাথা, একটি বড় মদিনায় চলে কাটরি মাথা, একটি বড় মদিনায় চলে কাটরি মাথা।
চলে এইবার আমি সেই বুড়িমা গজলটা শোনানোর আগে আমি মায়েদের বলেছিলাম যে দুটো গজল শুনে যেতে হবে, সেটা হলো এক ইহুদি নারী, মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব, এবং আম্মাজান ফাতেমা কেমন নারী ছিল, কিভাবে চলাফেরা করতো, কাকে আপনার অনুসরণ করবেন, এই দুটো গজল এবার শোনাবো আপনাদেরকে। এই দুটো গজল শুনে আপনারা চলে যাবেন, কোনো আপত্তি নেই, যেহেতু রাতটা অনেকটা হয়ে গেছে, কাল জলসা আছে, আবার বিলম্ব করবো না, আমি টানা গেয়ে যাচ্ছি। শুধু আপনাদের কিছু শিক্ষা আমি এখান থেকে দিয়ে যাব, আমল করবেন তার উপর ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি মাহফিলকে কবুল করে, আমাদের শোনা বলাকে আল্লাহ পাক কবুল করবে। আচ্ছা বাচ্চারা একবার তাকবীর দাও তো, নারে তাকবীর। এক সেকেন্ড একটুখানি হোল্ড, আপনারা একটুখানি দাঁড়াবেন, আমি বাচ্চাদের নিয়ে একটা গজল একটু ঘুমটা ছাড়িয়ে দিই, নইলে ঝিমিয়ে ঝিমিয়ে যাচ্ছে না। আওয়াজ হবে ইনশাআল্লাহ, লং করো, একসাথে আওয়াজ দেবো আমরা, একটা গজল গাইবো, গিয়ে তারপর মায়েদের জন্য শোনাবো মা ফাতেমা কেমন নারী ছিল, তোমরা শুনবে তো? তারপরে বুড়িমা ডাকবো, এখন বুড়িমা ঘুমাচ্ছে, ঘুমুক, ঠিক আছে ইনশাআল্লাহ। চলো দেখি। আর আমার ভাইদের অনেক ফরমাইশ আছে, আমার কমিটি ভাইরা যতজন আছে সবাইকে আমি স্টেজে আসার জন্য বলবো, তারা স্টেজে থাকবে, আমি তাদের রিকোয়েস্টগুলো সবগুলো একটা একটা করে গাওয়ার চেষ্টা করব। চলো
চলো তুম भी करके उनका चर्चा अपने दिल चमकाओ, ऊंच में ऊंचा नबी का झंडा, ऊंच में ऊंचा नबी का झंडा, अज़मत वाला नबी का झंडा, हर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह।
বুঝতে পারিনি, উর্দু বুঝিস তো বাবা? বলতে না পারিস বুঝতে তো পারিস। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে জোরে আওয়াজ দাও, এটা তোমাদের নিয়ে গাইছি, তারপর আমি অন্য গজলে যাবো, জোরে হোক।
ইয়া রাসূলুল্লাহ,
বুঝতে পারছি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটাই বলতে হবে। হবে ইনশাআল্লাহ, হবে, জোরে হোক।
ইয়া রাসূলুল্লাহ, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। तुम भी करके उनका चर्चा अपने दिल चमकाओ, ऊंचे में ऊंचा नबी का झंडा, ऊंचे में ऊंचा नबी का झंडा, घर घर में लहराओ, पुकारो या रसूलुल्लाह,
हबीबल्लाह।
সবাই বলো ইয়া রাসূলুল্লাহ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আওয়াজ কোথায় গেল কচি? সেই আওয়াজ গেল কোথায়? আমি প্রথমে যেমন শুরু করি শেষেও সেরকম দিয়েই শুরু করি, শেষে সেরকম দিয়েই শেষ করি। তো শুরু করেছিলাম যেমন আওয়াজ দিয়ে শেষ করবো তেমন আওয়াজ দিয়ে, ঠিক কি না? এই সোনামণি ঠিক বললাম তো? তাহলে জোরে জোরে একবার আওয়াজ দেবে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ঠিক আছে?
ইয়া রাসূলুল্লাহ,
মাশাআল্লাহ। তোরা একটু বল বাবা কেন? এই আমার ভাইগুলো, এই ইউটিউবার ভাইরা, ইউটিউবার ভাইরা, যদি তোমরা না বলেছো একটা গজলে ভিউ হবে না। যদি তোমরা আওয়াজ না দিচ্ছ এক টাকার গজলে ভিউ হবে না, বলে দিলাম কিন্তু। এবার যাও, আওয়াজ দেবে দাও, না দেবে না দাও, আল্লাহ পাক বিচার করবে। সবাই মিলে
ইয়া রাসূলুল্লাহ, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ कहना से हमको प्यार है, जो भी ये नारा लगाया उसका बेड़ा पार है। सरकार की आमद
মারহাবা, সবাই মিলে মারহাবা বলবে। কি বলবে? জোরে বলো, হাত উঁচু করে বলবে। ইউটিউবার ভাইরা, যদি হ্যাঁ একটা কথা বলি, যদি তোমরা আওয়াজ দিয়েছো আজ নতুন গজল শোনাবো, যাও, যদি আওয়াজ দাও তাহলে নতুন গজল হবে, ঠিক আছে? দেখি
সরকার কি আমদ,
মারহাবা বলতে হবে, রেডি থাকো, হাত উঁচু করে।
सरकार की आमद, सरदार की आमद, आका की आमद, दाता की आमद, हुजूर की आमद, पुरनूर की आमद। और ऊंचा बोलो, और ऊंचा बोलो, दीवानो बोलो, यूट्यूबर बोलो, सब मिलकर बोलो, और ऊंचा बोलो, सब मिलकर बोलो मरहबा या रसूलुल्लाह, या हबीबल्लाह, पुकारो या रसूलुल्लाह, या
এর আগে জোরে আওয়াজ দিয়েছে, আমার পছন্দ হয়নি, এখন কি করা যায়? আমার পছন্দ হয়নি, কি করা যাবে এখন বল? তোরা যদি জোরে আওয়াজ দিয়েছিস, বাচ্চাদের আর পছন্দের গজল আছে না, বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, এই গজলটা গাইবো। যে জোরে আওয়াজ দিয়েছিস, তোদের পছন্দের গজল এটা জোরে হবে। সরকার কিয়ামত মারহাবা, হাত উঁচু করে জোশ দিয়ে এক হচ্ছে, যাদের ঘুম পেয়েছে নেড়ে ছেড়ে বসতো দেখি, নেড়ে ছেড়ে বস, বসে লে লড়াই কর দেখি আমার সাথে গেলাম বাড়িস।
সরকার কি আমদ,
হাত উঁচু করে, জামা ছেঁড়া তোদের, তাহলে হাত তুলিস না কেন বাবা? জোরে।
सरकार की आमद, सरदार की आमद, और ऊंचा बोलो, बानो बोलो, आका की आमद, दाता की आमद, यासीन की आमद, पुरनूर की आमद, और ऊंचा बोलो, और ऊंचा बोलो, और ऊंचा बोलो, सब मिलकर बोलो, सब मिलकर बोलो, और ऊंचा बोलो मरहबा या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह। पुरनूर है ज़माना, सुबह सब बिलादार, पुरनूर है ज़माना, सुबह सब बिलादार, पर्दा उठा है किसका, सुबह सब बिलादार, पर्दा उठा है किसका, सुबह सब बिलादार, पुरनूर है ज़माना, सुबह सब बिलादार, पुरनूर नूर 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 है ज़माना, सुबह सब बिलादार, पर्दा उठा है किसका, सुबह सब बिलादार, पर्दा उठा है किसका, सुबह सब बिलादार। आईने हुकूमत सरकाराया चलेगा, आईने हुकूमत सरकाराया चलेगा, आलम में रंग बदला, सुबह सब बिलादार, आलम में रंग बदला, सुबह सब बिलादार। 12 रबीउल अव्वल तेरे झलक के सदके, 12 रबीउल अव्वल तेरे झलक के सदके, चमका दिया नसीबा तेरे झलक के सदके, चमका दिया नसीबा तेरे झलक के सदके, चमका दिया नसीबा तेरे झलक के सदके। तुम भी करके उनका चर्चा अपने दिल चर्चा, ओ ऊंचे में ऊंचा नबी का झंडा, ऊंचे में ऊंचा नबी का झंडा, अज़मत वाला नबी का झंडा, घर घर में लहराओ पुकारो या रसूल अल्लाह, या
हबीब अल्लाह।
সবাই বলো ইয়া রাসূলুল্লাহ।
ঘুম ভাঙছে কি বাবা? তোমাদের ঘুম ভেঙে গেলে আমি দুটো ঘটনা দিয়ে বুড়িমাদের শেষ করে দেবো। ঘুম ভাঙছে? আচ্ছা, আর একটুখানি গাওয়া যাক, আর একটুখানি ঘুমটা পুরো ছাড়িয়ে দিই, পুরো ঘুমটাকে প্যান্ডেল থেকে বার করে দিই, কি বলো? আচ্ছা, এবার হবে বলো মাদিনা মাদিনা। আমি বলবো বলো মাদিনা মাদিনা, তোমরাও বলবে বলো মাদিনা মাদিনা, কি বলবে?
চলো নেড়ে চেড়ে বসো দেখি, নেড়ে চেড়ে বসো, একটু জোশ নিয়ে নড়ে চড়ে বসো দেখি। মাশাআল্লাহ, লং করে দাও দেখি।
বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা,
ওই গজলটাতেও প্রথমে একটু গন্ডগোল হয়েছিল, ওরা ঠিক বুঝতে পারিনি। বলো মাদিনা মাদিনা, আমি যেমন করে বলছি আমার সঙ্গে বলতে না পারলে ঠোঁটটা এমন করলেই হবে, মোটামুটি অসুবিধা নেই, ঠিক আছে? হাত উঁচু করে একটু সবাই মিলে গাইবো, ঘুম যাবে।
বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা। নকলে মক্কা তসव्वর न ख्याल तो से नकले मक्का तसव्वर न ख्याल तो से मेरी आरज़ू मोहम्मद, मेरी आरज़ू मोहम्मद, मेरा जोश जो मदीना, बोलो मदीना मदीना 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 मदीना।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন আওয়াজটা ভালো পেয়েছি। এবার বলো মদিনার আওয়াজটা একবার দিয়ে দাও, আলহামদুলিল্লাহ ঘুমটা পুরোপুরি ছেড়ে যাবে, তাই না? মাহফিলটা আবার সন্ধ্যার মতো হয়ে যাবে। জোরে জোরে হোক, বলো মাদিনা মাদিনা, আমার সঙ্গে বলবে।
বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, किताबा वही मिलेगी, किताबा वही मिलेगी, मुझे ले चलो मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना
मदीना मदीना।
একবার দেখে নেবো জোরে জোরে, আর একটা ছন্দ গাইবো, যদি না হয় ছেড়ে দেবো, জোরে হবে।
বলো মদিনা মদিনা মদিনা।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা কি গালাগালি দিচ্ছিস নাকি রে বাবা? এই তোরা যে আওয়াজ দিচ্ছিস ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু কি গন্ডগোল হচ্ছে। সবাই মিলে একটু হোক, আওয়াজ হোক। এই লাস্ট ছন্দ গাইবো আমরা সবাই মিলে, ইনশাল্লাহ আমরা অন্য গজলে যাবো। এগুলো কি বলতো বাবা, এগুলো গাওয়া হয় শুধুমাত্র ঘুমটা ছাড়ানোর জন্য, আর কিছু না। বোঝা টোজার দরকার নেই, খালি ঘুম ছাড়ানোর জন্য এগুলো গাইছি। পরে আবার ঘটনা বলে গজলে যাবো, জোরে হবে।
বলো মদিনা মদিনা মদিনা,
এই তো শিখে গেছে, এই তো শিখে গেছে, মাশাআল্লাহ, জোরে হবে।
বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা।
मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल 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 तड़प रहा है, मेरा जल रहा है सीना, कि दवा वो ही मिलेगी मुझे ले चलो मदीना, कि दवा वो ही मिलेगी मुझे ले चलो मदीना। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, कि दवा वो ही मिलेगी मुझे ले चलो मदीना, कि दवा वो ही मिलेगी मुझे ले चलो मदीना।
नहीं वाले सालों जागे मैं गरीब हूँ यही ना, नहीं वालों सालों जागे मैं गरीब हूँ यही ना, मेरे इश्क मुझको ले चल तू जान दे मदीना, मेरे इश्क मुझको ले चल तू जान दे मदीना। नहीं बातें जाने वाले चक्कर मारेगा दम से, बातें जाने वाले चक्कर मारेगा दम से, मेरा बेरसाएगा कहना शाहेगा रब से, मेरा बेरसाएगा कहना शाहेगा रब से, कहना के शाहे आलम, कहना के शाहे आलम, एक रंजो गम का मारा दोनों जहां में इसका है आप ही सहारा। हालात बुर आलम से इस दम गुजर रहा है, हालात बुर आलम से इस दम गुजर रहा है, और कांपते लबों से फरियाद कर रहा है, और कांपते लबों से फरियाद कर रहा है।
एक बार तो दिखा दो रमज़ान में मदीना, इस बार तो दिखा दो रमज़ान में मदीना, आका मुझको दिखा दो रमज़ान में मदीना।
बेशक माना लोहा का मन दो घड़ी का, बेशक माना लोहा का मन दो घड़ी का, बेशक माना लोहा का मन दो घड़ी का।
हुज़ूर ऐसा कोई इंतज़ाम हो जाए, हुज़ूर ऐसा कोई इंतज़ाम हो जाए,
सलाम के हाजिर गुलाम हो जाए, सलाम के हाजिर गुलाम हो जाए।
मेरा दिल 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 दिल, तड़प रहा है, मेरा जल रहा है सीना,
मेरा दिल मेरा दिल दिल दिल
तड़प रहा है, मेरा जल रहा है सीना, कि दवा
वही मिलेगी,
कि दवा
वही मिलेगी, मुझे ले चलो मदीना, बोलो मदीना मदीना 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 मदीना, बोलो মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বুলা লো না, বুলা লো।